আসন্ন কলকাতা লীগের জন্য একেবারে চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে কালীঘাট মিলন সংঘ। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে দুবেলা করে অনুশীলন চালাচ্ছে এই দল। কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন এবার দীপঙ্কর বিশ্বাস। টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে রয়েছেন প্রাক্তন স্বনামধন্য ফুটবলার অমিত ভদ্র। বিবেক সিং থেকে রাজেন ওরাও, রঞ্জিত সর্দার, নাসিরুদ্দিন মোল্লা, সুপ্রিয় মহান্তি, সুরজিৎ হালদার সহ বেশ কিছু পরিচিত মুখ আছে এই কালীঘাট মিলন সংঘের দলে। আমরা কথা বলে নিয়েছিলাম কোচ এবং টেকনিক্যাল ডিরেক্টরের সাথে, কথা বলে নিয়েছিলাম ফুটবলার বিবেক সিং ও রাজেন ওরাওয়ের সাথেও। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
খুবই ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, কালীঘাট একটা জুনিয়র টিম নিয়ে নামে প্রত্যেক বছর। সো আমি বলতে গেলে এই টিমের সিনিয়র আছি, আর এক দুজন আছে। সো জুনিয়র সিনিয়র মিলিয়ে এই টিমটা হয়েছে, আর আমার নতুন এই বছর এখানে, সো খুবই ভালো লাগছে।
সব জুনিয়র সিনিয়র আছে, সিনিয়র দাদারাও আছে, প্র্যাকটিসটাও খুব ভালো হচ্ছে দুবেলা, সবাই হেল্প করছে আমাদেরকে।
অ্যাকচুয়ালি এত বড় কোচের আন্ডারে খেলে তাদের এক্সপিরিয়েন্সটা আমরা নিচ্ছি, তারা যা বলছে সেই হিসাবে আমরা করছি। লাস্ট ইয়ার আমি সাত দিনে ছিলাম, সো স্যারও ছিল, সো ওনার আন্ডারে খেলে আমার ভালো লেগেছিলো, তাই আবার আমি কালীঘাটে ওনার আন্ডারে এসেছি। সো I hope সে ভালোই হবে যা হওয়ার। আমাদের দেখো, যদি বেঙ্গল ফুটবলকে আমার হিসাবে যদি ইয়ে করতে হবে, তাহলে বেঙ্গল ফুটবলকে একটু আরও বেঙ্গলি ছেলে বাড়াতে হবে। আর কারণ আমরা যে বাইরে যেরকম দেখা যায়, বাইরে তোমরা কোথায় চলে যাও, কেরালা চলে যাও, মহারাষ্ট্র চলে যাও, ওইখানে বেশিরভাগ ওখানকার ছেলেরা অ্যালাউ আছে, ইভেন বাইরে ছেলে অ্যালাউই নেই। সো এইখানে সেই জিনিসটা মানে থাকা উচিত নয়। আর ইভেন যদি একটা উল্টো দিকে দেখো, সো এখানে এটাও হতে পারে যে যে বেটার আছে সে খেলবে, যদি বাইরে ছেলে হোক বা এখানে হোক, দুটোই দুটো দিক আছে, যেদিকে যেটা যে নেবে সে হিসাবেই চলবে আর কি।
বেশি ছেলে হলে ভালো হতো।
আচ্ছা। দেখো, ব্লগ করার আমার মেন রিজনটা আছে, আমি যে জায়গা থেকে আসি না, সো আমাদের দুর্গাপুর বলো, বর্ধমান বলো, পুরুলিয়া বলো, ঝাড়খণ্ড বলো, এইসব জায়গা না মানে ফুটবলের সেরকম জিনিস নেই। মানে আমি পঁচিশ বছর পর একটা ইস্ট বেঙ্গলে খেলেছিলাম। সো আমি চাইছি যে এইখানে যে প্রফেশনাল ফুটবল আছে, যে মডার্ন ফুটবল আছে, সে ওখানে গ্রাম অঞ্চলে এই জিনিসটা পৌঁছাক। কারণ এটা আমার যে সোশ্যাল মিডিয়ায় যে ফলোয়ার্স আছে, আমার প্রায় থ্রি ল্যাক্স ফলোয়ার্স আছে, তো আমি চাই যে থ্রি ল্যাক্স ফলোয়ার্সের কাছে এই জিনিসগুলো পৌঁছে যাক যে এখন মডার্ন ফুটবলে কী হচ্ছে। তারা যারা বাচ্চারা আছে সে মেন্টালি প্রিপেয়ার থাকুক যে এই ধরনের ফুটবল হচ্ছে। কারণ তোমরা যদি এখন ওইখানে চলে যাও, সেই দশ বছর পুরোনো ফুটবল খেলানো হচ্ছে, ওদের বেসিক জিনিসটাই বোঝানো হচ্ছে না যে কী হচ্ছে না হচ্ছে। সো এর জন্য ফুটবলটাও উঠে আসছে না। তো আমার যতটুকু আমি পারছি সেটা আমি চেষ্টা করছি অ্যাজ আ ব্লগ ইয়ে করে দেওয়ার।
দেখো, অমিত দাস, এটা ইন্ট্রোডিউস করার জায়গা নেই। অমিত ভদ্র, এক্স ইন্টারন্যাশনাল ফুটবলার, আমরা টিডি হিসেবে আমাদের সাথে আছে অমিত দা, এটা আমাদেরও সৌভাগ্য। অমিত দার মূল্যবান মতামত আমরা সবসময় পাচ্ছি। আচ্ছা, আমাদের গোলকিপার কোচ অমিত নন্দী, ও এক্স ইন্টারন্যাশনাল। সৈকত আমাদের ফিটনেস ট্রেনার, আর একজন ফিটনেস ট্রেনার আছে চিরঞ্জিত, ও ইভিনিংটা সামলায়, ও এখন সকালটা নেই। বাস্তব আমাদের মিডিয়া ম্যানেজার, প্রকাশ আমাদের অ্যাসিস্ট্যান্ট, সৌমেন আমাদের ফিজিও। দেখো, দলটা আমরা ওইভাবেই তৈরি করেছি যে আমাদের যে একটা থিম থাকে যে ইয়াংদের বেশি চান্স দাও, সেইভাবেই আমরা রেডি করেছি। বেশিরভাগই অপরিচিত মুখ, কিছু ছেলে পরিচিত আছে, কিছু বাইরের স্টেটেরও ছেলে এসছে, তাদের মধ্যেও ভালো কিছু ছেলে আছে। আশা করছি এরা ভালো খেলবে। তো ডেফিনেটলি ট্র্যাডিশন বজায় রাখবে কালীঘাট এমএস। দুটো চারটে ছেলে তো আশা করছি বড় টিমে যাবে। বাঙালির তর্ক বিতর্ক যেটা হচ্ছে, আমার তর্ক বিতর্কে কেন হচ্ছে আমিও বুঝতে পারছি না। আইএফএ কখনো বলেনি যে তুমি বাঙালি প্লেয়ার খেলাবে না, তোমার যদি ক্ষমতা থাকে তুমি এগারোটা খেলাও। আইএফএ বলেছে যাদের পারবে না তারা আউটস্টেশন বেশি খেলাতে পারে, কিন্তু আইএফএ বলেনি কোনো সময় যে তুমি এগারোটাই বাঙালি প্লেয়ার তুমি খেলাবে না। তা আমার যদি এগারোটা ভালো ছেলে থাকে আমি কেন খেলাবো না? আমি তো খেলাবো, আমার যতটা পারবো আমরা খেলাবো। তো এটার ক্ষেত্রে আমার ব্যক্তিগত ধারণা যে আমি এর ভিতরে কোনো মানে বুঝতে পারছি না যে এর ভেতরে কন্ট্রাডিকশানটা কোথায় আছে। তো ওই জায়গাটাই আমার মনে হচ্ছে আইএফএ তো ওপেন রেখেছে, তোমার যদি বাঙালি ছেলে থাকে তুমি ডেফিনেটলি এগারো জনকে খেলাও। তো আইএফএ কখনো বলেনি তুমি এগারো জন খেলাতে পারো না, তোমার ছটা বাইরে খেলাতেই হবে, তুমি খেলাতে পারো। তো অপশন সবসময় দিচ্ছে, এবার যে ক্লাব যেরমভাবে নেবে, যারা যেরমভাবে প্রিপারেশন নিয়েছে। দেখো প্র্যাকটিস আমরা সাতই মে শুরু করেছি, আমরা প্ল্যান অনুযায়ী চলছে, আশা করছি আস্তে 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 পিকে যাবে। পঁচিশ তারিখ থেকে লিগ শুরু হবে, তার মধ্যে আমরা কিছু প্রস্তুতি ম্যাচ খেলবো। আঠাশ তারিখ আমাদের প্রথম প্রস্তুতি ম্যাচ আছে। ঠিক আছে, আশা এখনও অবধি ঠিক আছে। আর ক্লাবের সাপোর্ট একটা বড় ব্যাপার, মানে বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি অ্যান্ড বাকি যারা সাপোর্ট স্টাফ আছে, অমিত, ওরা এখনও অবধি আমরা যা চেয়েছি একটাতেও না বলেনি। তো তাদের সীমাবদ্ধ সামর্থ্যের মধ্যেও তারা কিন্তু সবসময় বলেছে তোমরা এগিয়ে যাও, আমরা সাথে আছি। তো সেইভাবেই এখনও অবধি যা চেয়েছি তাই করেছি। কারণ আমাদের এখন মানে এই এই ইয়েতে এই ইয়েতে প্রিমিয়ারে ধরো সুইমিং পুল সেশন চলছে, আমাদের আইস বাথ চলছে রেগুলার বেসিসে, এটা এটা অনেক বড় ব্যাপার। এবং অ্যাপারেটাসও আমাদের অনেক কিছু প্রোভাইড করেছে ক্লাব, যেটা আমরা খুব স্মুথলি ট্রেনিং সেশনগুলোকে নিয়ে যেতে পারছি।
ফার্স্ট আমার রোলটা হচ্ছে একেবারে জুনিয়র ফুটবলার। ফুটবলে একটা ডিসিপ্লিন লাগে, ফুটবলের যেহেতু এটা টিম গেম, মানে টিম বিল্ডিং একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। সেই টিম বিল্ডিং এবং টিমের মধ্যে একটা মানে যাকে বলে শৃঙ্খলা বা মেলবন্ধন, এইটা রাখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সবচেয়ে একটা অ্যাডভান্টেজ আছে যে এই টিমটার কোচ যে দীপঙ্কর আছে, আমি অনেক কোচই দেখেছি, ওর মধ্যে একটা ইন্টেলিজেন্স আছে, খুব ভালো ইন্টেলিজেন্স আছে, এর মধ্যে একটা সায়েন্টিফিক রিজন আছে, অ্যানালিটিক পাওয়ার খুব ভালো। অন্যান্য কোচ আমি দেখেছি, অনেক দিন ধরেই মাঠে, কলকাতা মাঠে আছি। আশা করি যা আছে আমাদের কাছে, যা রিসোর্সেস আছে তার মধ্যে থেকে তাদের বরং আরও যতটা আছে তার থেকে আমাদের তাদের কোয়ালিটি ভালো করে আমরা বেস্টটাই নিয়ে নেব। তারপর আছে ম্যাচ রিডিংও আমি দেখেছি দীপঙ্করের খুব সুন্দর। এবার কিছুটা আছে খেলায় ভাগ্য সহায় আছে, এইসব আছে, সেগুলো আসুক, সেগুলো যদি একটু ফেভার করে আমার মনে হয় টিম খুব ভালো জায়গায় এগোচ্ছে। খুব লিমিটেড ছেলে পেয়েছি, লিমিটেড ছেলে পেয়েছি, তাদের তৈরি করা অল্প সময়ের মধ্যে একটা টাফ ব্যাপার, আমি জানি টাফ ব্যাপার, কিন্তু আমাদের খুব, বিশেষ করে আমাদের কোচেসটা এরা রেগুলার এটা নিয়ে অনেকটা ভাবনা চিন্তা করে করছে। কিন্তু এখনকার ছেলেরা, ছেলেদের মধ্যে একটা আমার আমার দায়িত্ব ছেলেদের মধ্যে একটা মোটিভেশন আনা, যে ফুটবল যখন একটা সিজনে খেলবো সেই সময় যেন অন্য সব কিছুকে বাদ দিয়ে পার্টিকুলার এই ইয়ারে খেলছি, এই ইয়ারে কীভাবে একটা বছরের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, এই মনোভাবটা ওদের মধ্যে ঢুকিয়ে দিতে পারলে আমি বুঝবো আমি সাকসেস, আদারওয়াইজ not. বাংলার ছেলেরা অন্য স্টেটের কোন প্লেয়ার এলো তার থেকে ইনফিরিয়ার ভাববে কেন? প্রথম কথা আমি তো আমার সময় নিয়ে ভাবছি, বাংলার ছেলেরা একটা যদি একটা মণিপুরের ছেলে এসলো, একটা পাঞ্জাবের ছেলে এলো, কেরলের ছেলে এলো বলে বাংলার ছেলেরা তো আমি জানি মানে সুপিরিয়র, সে বাকিরা কে এসে তারা জায়গা পাবে কিনা ভূমি বাইরের স্টেটেরা ভাবুক। বাংলার ছেলে কোয়ালিটি থাকলে বাইরের ছেলেরা এসে জায়গা পাবে না। ফলে আমি ওটা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি না, কারণ আমরা যে সময় খেলেছি ভূমিপুত্র মানে বাইরের ছেলেরা এসে আমাদের সাথে লড়াই করুক, বাঙালিদের বিট করে তারা খেলুক, বাঙালিদের বিট করে তারা খেলুক। ফলে ওটা আইএফএ যারা অর্গানাইজার তারা হয়তো চালায়, তারা বুঝতে পারবে, আমি এত ডিটেলস জানিও না। ফলে এটা নিয়ে যা আছে যেটা দিয়েছে আইএফএ যে রুল করেছে সেটা মেনে আমরা খেলব।